Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আমি এখন যাব বাজারে আমার মার সাথে। কিভাবে যাই আর কি কি কিনি সব দেখতে পাবেন আজকের এই ব্লগে। আমরা এখন বের হচ্ছি, লিফটে চাপ দিয়েছি, লিফট দশতলায় গিয়েছে, নিচে আমাদের এখানে আসবে। আমরা এখন লিফটে আছি। তো এখন আমরা আছি বাজারে, মাছের বাজারে মাছ কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত মাছ এখানে, এই যে কত মাছ। আমরা একটা মাছ কিনবো। এই যে আমরা বাজারে গিয়ে কি কি বাজার করলাম সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। কলম কিনেছি, সিঙ্গারা কিনেছি, বাকরখানি কিনেছি আর মাছ কিনেছি। এইগুলোই আজকের বাজার। আর আজকে বেশি কিছু কিনিনি, এগুলোই। আমরা যেহেতু সিঙ্গারা কিনেছি, এখন আমি সিঙ্গারা খাবো। এখন আমি সিঙ্গারা খাবো, দেখি কেমন। সিঙ্গারাটা অনেক মজা। আর মা খাচ্ছে বাকরখানি। বাকরখানি আমি খাই না, আমার মার পছন্দ। আর আমি বাকরখানি খাই না, আমি সিঙ্গারা খাই। সিঙ্গারাটা খুব মজা ছিল।
আমি সিঙ্গারাও খাবো, বাকর খাবো।
আর আমি তো বাকরখানি খাই না।
আমার শুকনো, আমার
মা ভাঙা কেন?
মনে মনে কি করে
এই সিঙ্গারাটা কিন্তু ভালোই বড় আছে, অতটা ছোট না।
ঢাকা ঢাকা লাগে বেশি। ঢাকা হলে পনেরো টাকা, দশ টাকা।
আমরা যে বাজারে গিয়েছিলাম, ওই বাজারের আগে একটা দোকান আছে, ওখান থেকে সিঙ্গারা কিনেছি। আবার এর একটু আগে ওই বাকরখানি বাকরখানির দোকান আছে, ওখান থেকে বাকরখানি কিনেছি।
বেগুন
আচ্ছা রাখো,
তুমি খাবে? বাকরখানি খেয়ে দেখবা।
আমার বাকরখানি ভালো, আমার বাকরখানি ভালো লাগে না, মাই খাবে। আমার সিঙ্গারা খাওয়া শেষ। সিঙ্গারাটা খুব ভালো ছিল। আর আমার মা আমাকে আবার বাকরখানি দিয়েছে, আমি তো খাই না, তাও দিয়েছে, বললো যে দেখো কেমন লাগে। আমি এখন খেয়ে দেখব। আছে মোটামুটি, আমার কাছে বেশি ভালো লাগে না। তুমি খাও। আমি আমি হাত ধুয়ে আসছি। এখন আমি জল খাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.